আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে পদার্থবিজ্ঞানের লাস্ট যে টপিকস পঞ্চম অধ্যায়ের সেটা নিয়ে আলোচনা করব। হুকের সূত্র, স্থিতিস্থাপকতা বা স্থিতিস্থাপক গুণাঙ্ক, এগুলো নিয়ে একটু কথা বলবো। তো ঠিক আছে, পীড়ন, ঠিক আছে, পীড়ন পীড়ন হচ্ছে একক ক্ষেত্রফলের উপরে যে পরিমাণ বল প্রয়োগ করি আমরা সেটাকে আমরা বলি হচ্ছে পীড়ন। অর্থাৎ এই অধ্যায়ের শুরুতে আমরা একটা সূত্র শিখেছিলাম, সেটা হচ্ছে কি চাপ। অর্থাৎ একক ক্ষেত্রফলের উপরে যে পরিমাণ বল প্রয়োগ করি আমরা সেটাকে আমরা বলেছিলাম চাপ। সেম জিনিস, সেই সূত্রটাই, শুধু এখানে আমরা বলছি পীড়ন। পীড়নের একক কি? পীড়নের একক হচ্ছে আমাদের বলের একক নিউটন আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কয়ার। নিচ থেকে উপরে উঠলে মাইনাস হবে, অর্থাৎ পীড়নের একক কিন্তু newton per metre square. Okay, এখন আমি তোমাদেরকে বলবো বিকৃতি কি। বিকৃতি হচ্ছে একক দৈর্ঘ্যের কোনো বস্তুর, একক দৈর্ঘ্যের কোনো বস্তুর বল প্রয়োগে যে পরিমাণ আকৃতির অর্থাৎ আকার পরিবর্তন ঘটে, অর্থাৎ দৈর্ঘ্যের পরিবর্তন ঘটে। দৈর্ঘ্যের ক্ষেত্রে একক দৈর্ঘ্যের কোনো বস্তুর উপর বল প্রয়োগে তার যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে বা হ্রাস ঘটে, দৈর্ঘ্যের পরিবর্তন হয়, সেটাকে আমরা বলি হচ্ছে বিকৃতি। ঠিক আছে, অর্থাৎ এটা আদি দৈর্ঘ্য, এটা হচ্ছে শেষ দৈর্ঘ্য। একটা বস্তুর আদি দৈর্ঘ্য ছিল সাপোজ 2 মিটার, এখন বল প্রয়োগের ফলে তার দৈর্ঘ্য হয়েছে 2.025 মিটার। ঠিক আছে, তাহলে আমাদের বিকৃতি কত হবে? আমাদের বিকৃতি হবে হচ্ছে যে এখান থেকে L2 minus L1 এর মান বসাই দিয়ে L1 এর মান দিয়ে ভাগ করলে আমরা কিন্তু বিকৃতি পেয়ে যাব। যাই হোক, এটা এমসিকিউতে আমাদের আসতে পারে। বিকৃতির কোনো একক নাই। বিকৃতির একক কি? এটা কিন্তু এমসিকিউতে বারবার আসে। বিকৃতির একক নাই, কারণ আমাদের এখানে দৈর্ঘ্যের একক মিটার, নিচে দৈর্ঘ্যের একক মিটার, অর্থাৎ মিটার মিটার কেটে গেলে আমাদের কিন্তু বিকৃতির কোনো একক থাকে না। তোমরা অবশ্যই এটা মনে রাখবা, বিকৃতির কিন্তু কোনো একক নেই। আমরা কিন্তু মানে হযবরলা যা একটা যে একক চাইছে মানে তো একক আছে দিয়েই আমরা কিন্তু অপশন একটা দাগাই দিয়ে আসি। হ্যাঁ, এই জন্য পড়াশোনা যারা না করে তারা কিন্তু মানে একক তো একটা থাকবেই, তাই না? কি মনে করে কিন্তু আমরা একটা একক দাগাই দিয়ে আসবো, কিন্তু এটা করা যাবে না। আমাদেরকে পড়াশোনা করতে হবে এবং মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর আমি দেখো, আমি কিন্তু তোমাদের সবসময় বোঝানোর চেষ্টা করছি যে আমি এককগুলো মাত্রাগুলো কিন্তু একবারে লিখি সূত্র থেকে, মুখস্থ করার কিন্তু কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, উপরে আমাদের দৈর্ঘ্যের একক মিটার, নিচে দৈর্ঘ্যের একক মিটার, কেটে গেল, আমাদের একক থাকলো না। ঠিক আছে, এখন আসো যে আমরা এই যে এল মাইনাস এল not, অর্থাৎ শেষ দৈর্ঘ্য এবং আদি দৈর্ঘ্যের পার্থক্যকে আমরা আবার ডেল এল দিয়ে প্রকাশ করি কখনো কখনো। ঠিক আছে, অর্থাৎ আমাদের del L by del L by L not, ঠিক আছে? আমরা এটাকেও বিকৃতি বলে লিখতে পারি। তাহলে আমরা পীড়ন আর বিকৃতি আমরা বুঝলাম কি না, তোমরা আমাকে কমেন্ট বক্সে ইয়েস নো লিখে আমাকে জানাও। তো হুকের সূত্রটা কি দেখো, হুকের সূত্র হচ্ছে, হুকের সূত্রটা কি? হুকের সূত্র হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, ঠিক আছে? তাহলে আমরা পীড়ন বিকৃতি জানার পরে আমরা আসতেছি হুকের সূত্রে। হুকের সূত্র কি? স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, অর্থাৎ যে পরিমাণ তুমি পীড়ন দিবে সেই পরিমাণ বিকৃতি ঘটবে। আচ্ছা, স্থিতিস্থাপকতা কি বা স্থিতিস্থাপক কি? স্থিতিস্থাপক মানে হচ্ছে কোনো বস্তুর উপরে বল প্রয়োগের ফলে সেই বল অপসারণ করলে যদি সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে, আমরা সেই বস্তুগুলোকে বলি স্থিতিস্থাপক পদার্থ। অর্থাৎ একটা রাবারকে আমরা যদি টান দিই, দিয়ে আবার ছেড়ে দিই, তাহলে কি হয়? সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে, তখন এটাকে বলা হয় স্থিতিস্থাপক পদার্থ। আর পদার্থের যে ধর্ম, এটাকে বলা হয় স্থিতিস্থাপকতা। আর স্থিতিস্থাপক সীমা কি? তাহলে স্থিতিস্থাপক সীমা হচ্ছে যে পর্যন্ত বল প্রয়োগ করলে ও আবার ফিরে আসতে পারে। অর্থাৎ একটা রাবার তুমি টান দিলে, জোরে টান দিলে কিন্তু সে ছিঁড়ে যাবে, তাহলে কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসতে পারলো না। পাশাপাশি যে আমরা যে বিল্ডিং করার জন্য যে রডগুলো নিয়ে আসে, তোমরা ওই রড যখন লম্বা অবস্থায় থাকে দেখবা পা দিয়ে ধরে এক মাথা দিয়ে আস্তে আস্তে করে উঁচা করবা, উঁচু করলে দেখবা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, তুমি ছেড়ে দাও আবার ওটা ফ্ল্যাট হয়ে যাবে ভূমির সাথে। কিন্তু তুমি যদি একবারে জোর করে বাঁকাই দাও তাহলে কিন্তু আর জীবনেও সোজা হবে না, হ্যাঁ জীবনেও সোজা হবে না, সোজা হবে কিন্তু তোমাকে আবার বল প্রয়োগ করতে হবে। কিন্তু তুমি ছেড়ে দেওয়ার কারণে, বল অপসারণের কারণে কিন্তু সে আর ফিরে যাবে না। সুতরাং তোমার হাতে যে পেনটা আছে প্লাস্টিকের, সেটা একটু এভাবে বাঁকাও, দেখো আস্তে আস্তে করে বেঁকে যাচ্ছে, ছেড়ে দাও আবার সোজা হয়ে যাচ্ছে। প্লাস্টিক যেটা তোমার হাতে যে কলমটা আছে এটাও কিন্তু কিছুটা স্থিতিস্থাপক, কিন্তু তুমি যখন একেবারে বেশি দিয়ে দেবে তখন কিন্তু কলমটা কি হয়ে যাবে, ভেঙে যাবে। অর্থাৎ স্থিতিস্থাপক যে সীমা সেটা অতিক্রম করলে ওই স্থিতিস্থাপক পদার্থটা ভেঙে যায় অথবা ছিঁড়ে যায়। এটাই হচ্ছে আমাদের স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করা, ঠিক আছে? এখন আসি আমরা হুকের সূত্রের একটু গাণিতিক সমীকরণটা আমরা একটু দেখে আসি। হুকের সূত্রে উনি কি বলছে যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, তাহলে পীড়ন সমানুপাতিক বিকৃতি, ঠিক আছে? পীড়ন সমানুপাতিক বিকৃতি। পীড়ন মানে কি জানলাম আমরা? পীড়ন মানে হচ্ছে এফ বাই এ, সমানুপাতিক বিকৃতি হচ্ছে del L by L naught. এখন এই সমানুপাতিকটাকে উঠানোর জন্য আমরা একটা ধ্রুবক নিয়ে আসছি, সেটাকে আমরা ওয়াই ধরছি, del L by L naught. এই ওয়াইটাকে আমরা বলি হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক। কি বলা হয়? স্থিতি স্থাপক গুণাঙ্ক বলে থাকি আমরা, গুণাঙ্ক, বা এটাকে আবার বলা হয় ইয়াং মডুলাস, ইয়াং মডুলাস, ঠিক আছে?
এটাকে আবার বলা হয় ইয়াং মডুলাস। আমি কি বোঝাতে পারলাম? আমরা এই দৈর্ঘ্য পীড়ন, দৈর্ঘ্য বিকৃতি থেকে আমরা যেটা পাই সেটাকে আমরা বলি স্থিতিস্থাপক গুণাঙ্ক বা ইয়াং মডুলাস নামে আমরা এই দৈর্ঘ্য বিকৃতি বা দৈর্ঘ্য পীড়নের জন্য যে ধ্রুবকটা পাই সেটাকে আমরা বলি ইয়াং মডুলাস। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের সূত্র। ওকে, তাহলে পীড়ন বিকৃতি থেকে আমরা কিন্তু এভাবে আমরা হচ্ছে ইয়াং মডুলাসের মান বের করতে পারি, অথবা আমাদের বল এবং ক্ষেত্রফল আর ইয়াং মডুলাস দেওয়া থাকলে আমরা বিকৃতি, দৈর্ঘ্য বৃদ্ধি কি কত পরিমাণ হচ্ছে আমরা সেটা কিন্তু বের করতে পারবো। অর্থাৎ আমাদের যে কোনো চারটা মান বলে দিলে আমরা যে কোনো একটা মান, যে কোনো এখান থেকে যদি বলে যে আমাদের দৈর্ঘ্য বিকৃতি দিয়ে দেয়, দৈর্ঘ্য বৃদ্ধি দিয়ে দিল, একক দৈর্ঘ্য দিয়ে দিল, ইয়াং মডুলাস দিয়ে দিল, তাহলে পীড়ন কত এটা কিন্তু আমরা বের করতে পারবো। ঠিক আছে, এভাবে আমরা একটু যাচাই করি আমাদের গাণিতিক যে সমস্যা আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। পাশাপাশি আমাদের একইভাবে আয়তন দিয়ে একটা কিন্তু দেওয়া আছে, আয়তন বিকৃতি। ঠিক আছে, কোন একটা ঘন বস্তুর উপরে আমরা যদি বল প্রয়োগ করি তাহলে তার কি হতে পারে, তার আয়তন বিকৃতি হতে পারে, অর্থাৎ V minus V naught by V naught. ঠিক আছে, আর আমরা যদি সমানুপাতিক চিহ্নটা উঠাই তাহলে তখন আমাদের এখানে যে ধ্রুবকটা ধরি আমরা সেটাকে আমরা বি দ্বারা প্রকাশ করি, তোমাদের 9-10 বইতে বি দ্বারা প্রকাশ করা আছে। ঠিক আছে, এটাকে বলি হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক বা বাল্ক মডুলাস। ঠিক আছে, এটাকে কি বলা হয়, বিটাকে বলা হয় বাল্ক মডুলাস, বাল্ক মডুলাস বলা হয়। অর্থাৎ আমাদের এটা কিন্তু আয়তন বিকৃতির সূত্র আমাদের এটা হবে। আমরা এখানে ই সমান সমান এফ বাই এও লিখতে পারি। ঠিক আছে, এই আর কি। তাহলে মোটামুটি আমরা পীড়ন বিকৃতি সমানুপাতিক এই সূত্র থেকে আমরা ইয়াং মডুলাস, বাল্ক মডুলাস এগুলো আমরা জানি, এবং ছোট অঙ্ক আছে, তোমরা একটু করার চেষ্টা করো। দেখো তোমাদেরকে একটা অঙ্ক দিলাম, এখানে আমাদের 2 মিটার স্কয়ার দৈর্ঘ্যের 2 মিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বস্তুর উপরে আমরা 10 কেজি ভর ঝুলিয়ে দিলে এর কি পরিমাণ দৈর্ঘ্যের কি পরিমাণ বিকৃতি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। ইয়াং মডুলাস ওয়াই এর মান এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা বিকৃতি এবং পীড়নের মধ্যে যে সম্পর্ক এবং ইয়াং মডুলাসের মধ্যে যে সম্পর্ক সেটা কি জানি আমরা, এফ বাই এ সমান সমান Y del L by L naught. আমাদের কিন্তু বের করতে বলা হয়েছে বিকৃতি কত, কি কত, বিকৃতি কত। তাহলে আমাদের ইয়াং মডুলাসের মান কিন্তু দেওয়া আছে, আর ক্ষেত্রফলের মানও আমাদের ডিরেক্ট দেওয়া আছে, আমাদের শুধু দেওয়া নাই বলের মান। তো এখানে দেখো 10 কেজি ভর ঝুলিয়েছে, তো 10 কেজি ভর থেকে কিন্তু আমরা mg এটা দিয়ে কিন্তু আমরা কি নির্ণয় করে ফেলতে পারবো, আমরা কিন্তু তোমার হচ্ছে আমাদের ওয়াইটা যদি এপাশে চলে আসে তাহলে আমরা খুব সহজেই কিন্তু মান ক্যালকুলেশন করে বিকৃতির মানটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমাদের del L by L not সমান সমান আমরা কি লিখতে পারি যে 10 গুণ 9.8 by 2 into 10 to the power 4, অর্থাৎ 2 হচ্ছে ক্ষেত্রফলের মান আর আমাদের তোমার হচ্ছে ইয়াং মডুলাসের মান হচ্ছে 10 টু the পাওয়ার 4। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের বিকৃতির মানটা কিন্তু বের হয়ে যাবে। ঠিক আছে, কতটুকু অ্যান্সার কত আসছে তোমরা এটা কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবে। ঠিক আছে, তাহলে আমরা একটু পীড়ন বিকৃতি জানলাম, ইয়াং হুকের সূত্র জানলাম, সেখান থেকে আমরা যে ইয়াং মডুলাস দৈর্ঘ্য বিকৃতির ক্ষেত্রে এবং আয়তন বিকৃতির ক্ষেত্রে বাল্ক মডুলাস সেটা জানলাম এবং এটা দিয়ে একটা অঙ্ক আমরা দেখার চেষ্টা করলাম। আগামী ক্লাসে আমি আমাদের তো পঞ্চম অধ্যায় শেষ হয়ে গেল, মোটামুটি একালে হালকা হিন্টস দিয়ে আমি সূত্রগুলো আলোচনা করলাম। এখন আমরা এই অধ্যায়ের বেশ কিছু সৃজনশীল কোশ্চেন আমি তোমাদেরকে ডে বাই ডে একটা একটা করে কয়েকটি সৃজনশীল আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, যার মাধ্যমে আমাদের টোটাল এই যে পঞ্চম অধ্যায়ের যে জ্ঞানগুলো আলোচনা করেছি সূত্রগুলো সবগুলো যেন ওর ভিতরে প্রয়োগ হয়ে যায়। ঠিক আছে, তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি করে পড়াশোনা করো এবং হচ্ছে বেশি করে প্র্যাকটিস করো, যাতে এগুলো বুঝতে তোমাদের সহজ হয়। যেন প্র্যাকটিসের বিকল্প কোনো কিছুই নাই, প্র্যাকটিস ছাড়া তুমি ভালো কিছু করতে পারবা না। পারি। ওকে, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।